ওয়ার্ডের যুবলীগ ওয়ার্ডের সভাপতি রিয়াজ।
10 বছর।
আচ্ছা, হ্যাঁ।
এরপর গাঁজা, ওই গাঁজা কিন্তু কিছুদিন আগে। এরপর ওরা মনে করছে যে ফোন পাইয়া যে আমার ঘরে অ্যাটাক করছে।
লোকজন গেছে হ্যাঁ ঘরে।
পিছনে লোকজন এরা ছিল অন্তত 50 জন। তারা আমার ঘরের পিছনে বাগান সাগানে খুঁজতেছে, কিন্তু আমরা আটকা পড়ে গেছি।
আর ওরা চাপাতি গলার সাথে আমি চিৎকার করছি, কয়, "তোরে সারি দেন, তোর ই কর, টাকা পয়সা যা আছে বের কর।"
এই জায়গায়।
এবার টাকা পয়সা যা ছিল দিছি, সোনার এই কানে কোনে ছিল তাও দিছি, যা ছিল এমনি দিছি, কয় আরো লাগবে, এত হইবে না, আরো আছে তো। আমি কই, আর নাই ভাই, এই দিয়ে তো এই ঘর উঠেছি। কয়, না, আরো আছে, তুই ই বেশি, তোর খবর আছে। হ্যাঁ, এবার সবকিছু দিতে আমি কয়, তোর বাপের আর স্বামীর থেকে তুই সোনা গয়না বেশি ভালোবাসো? হ্যাঁ, আমি কই, তুই ভালোবাসো না, হ্যাঁ গো, তুই দিতাছো না। আমি সব দিছি, আমি কি আর তো নাই, সব ঘর দিয়ে দিয়েছে। এবার তন্ন নিজেরাও তন্ন নন্ন করছে, তন্ন নন্ন করে আমি কি সব দেখেন, কোথাও আর নাই, যা আসলে সবই তো দিছি। সব দেওয়ার এবার কয়, আমাদের ই আছে, উপরে নির্দেশ আছে, তোরে কি কোন জায়গা যেন একটা কথা বলছে, আমার মনে নাই, যে তোরে 7 নংয়ে নিয়ে যাবো, এই জায়গা সেক্টরে, 7 নং সেক্টরে নিয়ে যাবো, তোর বাপেরে কিন্তু এই ক্রস ফায়ার করবে, শেষ করবে, আর তোর স্বামীরেও শেষ করবে, তুই সবকিছু দিয়ে দে। আর তোরা যদি বাঁচতে চাও, এই জায়গায় থাকতে চাও, এই তোরা থাকতে পারবি না, কিন্তু জীবনে যদি বাঁচতে চাও, তাইলে কালকে সকালে কেউ যেন না দেয়, এর আগে চলে যাবি।
কি বলছে? অমল, অমল।
না, না, ওই যে যারা এসেছে।
এরা যুবলীগের যেটা সেক্রেটারি।
হ্যাঁ, ও বলছে যে আমরা বিএনপির লোকজন।
বিএনপির লোকজন।
বিএনপির লোকজন সাহায্য, সাহায্য।
হ্যাঁ, বলছে কি, অর্ডার আছে, আমাদের উপর থেকে অর্ডার আছে, নাইলে আমাকেও খবর বানাইবে। বলছে
কিন্তু অরিজিনালে তারা বিএনপির লোক না, আওয়ামী লীগের লোক। আমরা জানি না, কিন্তু
বলছে অর্ডার আছে আমাদের উপর থেকে, বলছে আমাদের উপর থেকে অর্ডার আছে, আমাদের উপর থেকে অর্ডার, হ্যাঁ, বলছে আমাদের উপর থেকে অর্ডার আছে, তোর বাপেরে শেষ করে দিতে হইবে। তাই তোর কি জিনিসপত্র, তাই তোরা যদি বাঁচতে চাও জানে, সকালে কারো কাছে বলবি না। আর এই যে মালপত্র অনেক আরো আউল হইছে, আমার হাতে আবার কিছু কিছু গুছো হইছে আমার কাছে। হ্যাঁ, কয় গুছা, আর কারো কাছে বলবি না, বললে আর সকালে কেউ যেন না যায়, সকালে উঠে একদম তোর বাপেরে পাঠাই দিবি, আর তোরাও চলে যাবি। যদি না যাও, হ্যাঁ, ইসে, ওর বাবুর কথা কইছে 1 ঘন্টা পরেই যাবি, 1 ঘন্টা পরেই পাঠাই দিবি, আর তোরা সকালে ওর মধ্যে চলে যাবি গিয়া, কেউ যেন না, দেশ ছেড়ে চলে যাবি, এ দেশে তোরা থাকতে পারবি না। হ্যাঁ, নাইলে এখন জীবন দেবো। হ্যাঁ, আমরা কইছি, হ্যাঁ, ঠিক আছে, চলে যাও।
রিয়াজের সাথে সাঙ্গপাঙ্গ ছিল।
10 জন আসছে ওরা, ওরা 10 জন আসছে।
নেতৃত্বে রিয়াজ, যুবদলের যুবলীগের সেক্রেটারি।
এখন
হ্যাঁ, যুবলীগের।
এই ওয়ার্ড যুবলীগের সেক্রেটারি নেতৃত্বে।
কালো একটা লোকেরও চিনি, কিন্তু ওই মুখ নাম জানি না। দুইটা লোকের ভালোভাবেই চিনি, আর পোলাপানও আছে হ্যাঁ চিনি, কিন্তু ইমানের নাম তো বলতে পারতেছি
দুইটা কেটা কেটা? রিয়াজ একটা, আরেকটা কেটা?
আর একটা হইলে বিশ্বাস বাড়ির একটা ছেলে আনেসের খোলা হয়েছে গাদা রোজা খায়।
সেও কি এই যুবলীগ করে?
হ্যালো,
হ্যাঁ, ওই ওগুলোকে
তা জানি না।
এই গ্রুপটা
একই লাগে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হে কোক যুবলীগ করে।
সবই এই আমাকে এখানে নাকি?
হ্যাঁ, তারপর এই আমাদের এই হুমকি দিয়ে দিয়েছে যে তোর বাপের জীবন যাইবে, কারো কাছে বলবি না, সকালে তারে এখনই পাড়াই দিবি, এখনই পাড়াই দিবি, আর তোরা সকালের ভিতর চলে যাবি।
বল
এবার কইছে যে এই যান বলো নাই কি সব দে, সব দেওয়ার পরও তারা থামে নাই। তারা বলছে তাইলে এখন টাকা এনে দে। আমরা বলছি কি তাইলে আমরা পাশের বাসা দিয়ে এনে দিই, আপনার বেরোইতে দেবে না, 2 মিনিটের মধ্যে টাকা চাই, নাইলে এখন জবাই দেবো। ওই শ্রেণী এই গলার মধ্যে ধরে রয়েছে, বাড়ি দিছে, এবার এই বাড়ি দিছে।
ওই যে এমনি একটা বাড়ি বক্তব্য একটা বাড়ি।
এবার আমার এবার তোর দুই গাল কাটতে ফেলাম, তুই হইছো বেশি চালাকেরই।
সাপাড়ি দিয়া
ওরা বলছে যে আমি ফোন দিছি আর কি ওই রুমে ঢুকিয়া, তুই হইছো বেশি চালাক, তোরে সাইড দিয়ে যাবো, আর ওই তোর দুই গাল কাটতে আমি জামুই যাবো, এটা আমার প্রতিজ্ঞা। হ্যাঁ, এবার আমরা বলছি ঠিক আছে আমাদের জানটা নিয়েন না, তাহলে আমরা সকালে উঠেই চলে যাবো, বিকাশে টাকা এনে দিই। তারপর আমরা বিকাশে ফোন দিছি, তাও ই হইতেছে না, এখন ঢোকে না কেন, বিকাশে টাকা ঢোকে না কেন। তারপর একসাথে তার 50,000 ঢুকতে পারে না, 25,000 25,000 দুইবারে ওদের নাম্বারে তারপর
দুইবার
সে নাম্বারটা কত, কোন নাম্বার দিয়েছেন?
টাকা দিছি, নাম্বার ওই ডকুমেন্ট
এই নাম্বারটা
নাম্বারটা মুখে বলেন, নাম্বারটা তুললে মুখে বলেন।
সমস্যা কি? নাম্বারটা কোন?
নাম্বারটা নেওয়া হয়েছে।
না বলবেন।
হ্যাঁ সেই নাম্বার নেছে। আর আমাদের ফোন, সবার ফোন নিয়ে গেছে, আমার ফোন, সব ফোন, আমার সোনা গয়না এমনি যা ছিল আলমারিতে সেগুলো নেছে, টাকা পয়সা যা দিছি সব দেওয়ার পরও বিকাশে টাকা দেওয়া লাগছে,
বিকাশের টাকা দিয়েছে 50,000।
নাম্বারটা বলেন।
50 25,000 নেছে। তারপর ওরা নামছে, বলছে না না, বলছে 5 লাখ দাবি করছিল।
01799246858।
আমি কি ভাই পাও ধরছি, সবাই পাও ধরছি যে 5 লাখ তো আমাদের ঘরে নাই, এত টাকা কি থাকে ঘরে?
টুরু করলে তারপর রিয়াজ আস।
রিয়াজ তো তোমার ছেলে,
হ্যাঁ
হ্যাঁ চেনে।
নাম্বারটা আবার একটু বলেন তো।
চেনে, এত ই করছি, পাও ধরছি ভাই, আপনার দ্বারাই তো বড় হয়েছি।
017
তুমি তো রিয়াজ
017
হ্যাঁ হ্যাঁ চিনি।
99 24
99 24
আমি এমনি রাস্তায় আমরা তো
68
68
ওইভাবে বেরোই না, আমাদের
58।
58।
মানে ছোটবেলা থেকে আমরা একটা সম্মানেই বড় হয়েছি কাকা,
ওই তো হিসাবে তো ছেলে।
রিয়াজ।
আমার বাবার একটা সম্মান ছিল, সেই অনুযায়ী আমরাও বড় হয়েছি, কোথাও আমরা সাউন্ড করিনি
রিয়াজ।
বাবার সাথে আমাদের সম্পর্ক প্রায় 30 বছর হইবে না?
কোনো কথা। তো আমি এমনি দেখলে চিনবো, দেখলে আমি চিনবো।
আমাদের সাথে সম্পর্ক 30-35 বছর।
এতদিন তো আমরা ভালোই ছিলাম, এতদিন আমরা।
ভাই আরো বেশি।